মোহাম্মদ দীপু, আমি কাপ্তান বাজার থেকে আসছি বাইতুল মুকাররমে ফ্লোর কার্পেট নেওয়ার জন্য। মানে ভাইদের কাছে আইসা আমাদের এত পরিমাণ ভালো লাগছে ভাই, আর এত পরিমাণ যে কার্পেট আছে এখানে অবিশ্বাস্য, অন্য কোনো গোডাউনে আমি তা দেখতে পাই নাই। ঠিক আছে, 35 টাকা, 30 টাকা, 32 টাকা, বিভিন্ন প্রাইজের মধ্যে খুব উন্নত মানের ফ্লোর কার্পেট আপনারা পেয়ে যাবেন যদি এখানে আসেন, লতা কার্পেট। ঠিক আছে, মানে আমি এই যে কার্পেটটা নিচ্ছি অনেক মোলায়েম, অনেক সুন্দর, আমি খুব ভালো প্রাইস ভাইরা ডিসকাউন্ট দিছে, এখানে আসছি, খুব ভালো লাগছে ভাইদের কাছ থেকে নিয়ে। আমি 300 স্কোয়ার ফিট নিচ্ছি। ঠিক আছে, এই যে এখানে দেখতে পাচ্ছি না আরও অনেক কার্পেট, অনেক বিভিন্ন ধরনের কার্পেট আছে, আপনারা চাইলে এখানে এসে নিতে পারবেন। বাইরে হোলসেল খুচরা সব দিক দিয়ে বিক্রি করে আপনারা নিতে পারবেন এগুলা। ঠিক আছে, বাইরের ব্যবহার অনেক ভালো, অনেক কিছুই আপনারা পাবেন। ঠিক আছে ভাই, জিপিওর সামনে, পল্টন জিপিওর সামনে লতা কার্পেট।
জিপিওর সামনে, জিপিওর সামনে লতা কার্পেট, হ্যাঁ, বাইতুল মোকাররম।
ঠিক আছে ভাই, বাইতুল মুকাররমের পাশেই।
হ্যাঁ, ওকে।
ঠিক আছে ভাইয়া,
যাক, এই ভাইয়াটা মাল নিচ্ছে আজকে আমাদের থেকে। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, মালটা অবশ্যই আরও লাগলে ভাইয়া নিবে ইনশাল্লাহ।
জি জি, আপনারাও আসবেন, অল বাংলাদেশে আপনারা কুরিয়ার নিতে পারবেন যদি নিতে চান আর কি।
আপনারা সমস্ত বাংলাদেশের মানুষরা হ আইসা, হ্যাঁ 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 কুরিয়ার করি আমরা।
ঠিক আছে ভাইয়া, ওকে ভাই, আসবেন।
জি জি। আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম জি ভাই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, ভালো লাগলো ভাইয়ের কথাটা। ঠিক আছে ভাইয়া মালটা নিছে, এই জন্য ভাইয়ার এটা আল্লাহ নাম লয়ে একটা লাইভ নিয়ে নিলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে সবাইকে, সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দিবেন।
ভাই।